আমাদের জিমেইলটা যখন কাজ করে না, অর্থাৎ মেইল আসেও না, মেইল যায়ও না, আবার আমরা গুগল ড্রাইভে কিছু আপলোড করতে পারি না, এমনটা যখন হয় তখন বুঝতে হবে যে আমাদের যে গুগল অ্যাকাউন্টটা আছে তার যে নির্ধারিত স্পেস অর্থাৎ পনেরো জিবি, এইটা আর কিছুই খালি নাই, অথবা এমনভাবে ফিল আপ হয়ে গিয়েছে যে আর মেইল যাচ্ছেও না আসছেও না। এটা কিন্তু খুবই বিপজ্জনক, কারণ আমরা মেইলটাকে অফিসিয়াল কাজে ব্যবহার করি, ব্যক্তিগত কাজেও কিন্তু ব্যবহার করি। আজকে আমরা দেখব যে এই আমার গুগল অ্যাকাউন্টটা কিভাবে খালি করা যায় বা খালি রাখা যায়। তো সেটা জানার আগে আগে আমরা জেনে নিই যে আমাদের এই গুগল অ্যাকাউন্টটা কি কিভাবে ফিল আপ হয়। মনে রাখতে হবে যে আমরা আসলে গুগলের যাই ব্যবহার করি না কেন, সে গুগল ড্রাইভ হোক, জিমেইল হোক, ফটোজ হোক, যা কিছু, এগুলো সবই কিন্তু ওই পনেরো জিবি যে স্পেস আছে ওইটাই কিন্তু ব্যবহার করবে। তো যখন ফিল আপ হয়ে যায় তখন চেহারাটা কেমন হয় এটা আগে একটু দেখে নিই। এই যে আমরা যদি জিমেইলে ক্লিক করি, এই যে এই পাশে একদম কোনায় যে প্রোফাইল পিকচারটা থাকে সেখানে একটা বিস্ময়সূচক চিহ্ন রয়েছে। এটা কিন্তু মোবাইলও একই রকম দেখায়। আমার এটাতে মোটেই খালি নাই, সেই জন্য কিন্তু আমাকে মেইল দিয়ে বারবার ওয়ার্নিং দেওয়া হচ্ছে যে এই মেইলে কিন্তু আর কোনো জায়গা খালি নেই। একইভাবে যদি আমরা গুগল ড্রাইভে যাই তখনও আমরা দেখতে পারবো ঘটনাটা কি, এখানে আর কোনো জায়গা খালি নেই। এই যে বাম পাশে এই যে এখানে স্টোরেজ full দেখাচ্ছে। যদি স্টোরেজ full হয়ে যায় তাহলে তো full দেখাবে, কারণ এখানে পনেরো জিবির ভিতরে পনেরো পয়েন্ট তেতাল্লিশ জিবি কিন্তু অলরেডি কাভার হয়ে গিয়েছে। আমরা যদি অন্য একটা অ্যাকাউন্টে যাই তাহলে কেমন দেখায় আমরা সেটাও একটু দেখে আসি, তাহলে আরো ক্লিয়ার হবে। এই যে এখানে কিন্তু তিরানব্বই পার্সেন্ট full দেখাচ্ছে, এটাও মোবাইলে এই একই রকমই দেখায়, অর্থাৎ full হলে এইভাবে লাল দেখায়। এই অবস্থায় কিন্তু আমাদের মেইল আসবে না, যাবে না, এক কথায় এই জিমেইল অ্যাকাউন্টটা অর্থাৎ গুগল অ্যাকাউন্টটা কিন্তু আর ব্যবহার করা যাবে না। তো এখন আমরা দেখে নিই যে কি কারণে full হয়ে যায় একেবারে। তার জন্য আমরা কি করব, এখানেই ক্লিক করব। এই যে এই স্টোরেজ কত percent, ninety percent fill up, আর ওই যে আগে একটা দেখলাম যে স্টোরেজ full. তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এরকম একটা বার দেখাবে। এই বার দেখে বোঝা যাবে যে আমার এই গুগল অ্যাকাউন্টটা কি কি কাজে ব্যবহার হয়েছে। যেমন এটাতে যে নীল বারটা দেখাচ্ছে, পুরো বারের ভিতরে নীল সবচেয়ে বেশি, সেইটা দেখাচ্ছে এই যে এখানে লেখা রয়েছে যে গুগল ড্রাইভ, অর্থাৎ এই গুগল অ্যাকাউন্টটা সবচেয়ে বেশি দখল করে আছে গুগল ড্রাইভে। এরপরে যে অংশটা হলুদ, এই যে দেখতে পাচ্ছি আমরা মাত্র তেত্রিশ এমবি, এইটা হচ্ছে গুগল ফটোজে দখল করে আছে। আর এই যে লাল অংশটা এইটা হচ্ছে জিমেইলে দখল করে আছে, ঠিক আছে। কিন্তু আরেকটা যে জিমেইলটা আমি দেখালাম সেটার কি অবস্থা একটু দেখি। এইটারও এই যে স্টোরেজ ফুলে যদি আমরা ক্লিক করি তাহলে এইটাও দেখাবে। এই যে এখানে চলে আসছে এই যে ব্লু কালারের যেটা, এটা মাত্র সাতশো বিরানব্বই এমবি, এটা হচ্ছে গুগল ড্রাইভ দখল করে আছে। কিন্তু হলুদ হলুদ তো পুরাটাই, এই হলুদটা হচ্ছে গুগল ফটোজে দখল করে আছে। তার মানে বোঝা যাচ্ছে যে আমার এক একটা অ্যাকাউন্ট কিন্তু এক এক কাজে আমার ব্যবহার হয়েছে। তাহলে খালি করতে হলে সেইভাবেই খালি করতে হবে। তাহলে আমরা দেখলাম যে আমাদের গুগল অ্যাকাউন্টটা তিন উপায়ে ফিল আপ হয়ে যায়, মানে ফুল হয়ে যায়। একটা হচ্ছে গুগল ড্রাইভে ব্যবহার করার কারণে জায়গা আর থাকে না, অথবা গুগল ফটোজের কারণে, অর্থাৎ আমরা এই জিমেইলটা যদি গুগল ফটোজের সাথে লিঙ্ক করে দিই, এই যে গুগল ফটোজ আমাদের মোবাইলে আছে, এটা এই এটা লিঙ্ক করে দিলে হবে কি, আমি যে ছবি তুলবো না কেন এই ছবিটা কিন্তু এই গুগল ড্রাইভে এসেই জমা হবে স্বয়ংক্রিয়ভাবে যখন লিঙ্ক করে দিব। তার মানে কি আমার আসলে আর জায়গা থাকবে না। আমি সেই কাজটা আসলে ভুলে করছিলাম যে এই এই জিমেইলটা আমি গুগল ফটোজের সাথে লিঙ্ক করে দিয়েছি, এই জন্য আমার মোবাইলের সমস্ত ছবি ভিডিও সব কিন্তু এখানে আপলোড হয়ে গিয়েছে, যে ছবি তুলছি সব। তার মানে এই কারণের জন্যই কিন্তু এটা ফিল আপ হয়ে গেছে। আরেকটা কি, আরেকটা হচ্ছে জিমেইল। তো জিমেইল এটা বুঝতেই পারছি যে আমরা যে মেইল পাঠাই, মেইল আসে, এগুলোর মাধ্যমে কিন্তু ফিল আপ হয়ে যায়। তো আমরা এই পুরো বিষয়টা, এই যে গুগল অ্যাকাউন্টটা খালি করার বিষয়টা তিনটা অংশে ভাগ করি। তাহলে একটা হচ্ছে গুগল ড্রাইভ খালি করার মাধ্যমে, আরেকটা হচ্ছে এই যে গুগল ফটোজ খালি করার মাধ্যমে, আরেকটা হচ্ছে জিমেইল ডিলিট করার মাধ্যমে। তো প্রথম যে অংশটা সেটা হচ্ছে গুগল ড্রাইভ খালি করা। তো চলুন আমরা দেখি এখন গুগল ড্রাইভ আমরা কিভাবে খালি করতে পারি। তো গুগল ড্রাইভ খালি করার জন্য আমরা তাহলে চলে যাব কোথায়? আমরা আমার গুগল ড্রাইভে চলে গেলাম। আমরা দেখতে পাচ্ছি এখানে তিরানব্বই পার্সেন্ট কিন্তু ফুল হয়ে গিয়েছে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এখানে তো ফাইল, অনেক ফাইল ফোল্ডার থাকে। তো আমরা চাই কি, আমরা যেহেতু এই জিমেইলটা আমরা মেল আদান প্রদানের জন্য একটু ব্যবহার করতে চাই বেশি বেশি, এই জন্য গুগল ড্রাইভটা খালি করতে হবে। এখন গুগল ড্রাইভ খালি করার কয়েকটা পদ্ধতি। প্রথম হচ্ছে সবচেয়ে সহজ এবং আনকরা পদ্ধতি। সেটা কি? সেটা হচ্ছে এই যে যতগুলো ফাইল আছে এখানে, এই ফাইলগুলো সব ডাউনলোড করে ডিলিট করে দিতে হবে। তার মানে এখান থেকে ধরা যাক আমি এই যে এতগুলো এতগুলো কি করব, ডাউনলোড করব। এই যে ডাউনলোড, তাহলে এই ডাউনলোড দিব, তাহলে সবগুলো আমার কম্পিউটারে ডাউনলোড হবে, তারপরে এগুলোকে ডিলিট করে দেবো। এই এটাকে আমি আনকরা বুদ্ধি কেন বলছি, কারণ আমরা যে কারণে গুগল ড্রাইভটা ব্যবহার করছিলাম সেটা হচ্ছে এটা যাতে অনলাইনে থাকে, আমার নষ্ট না হয়। কারণ কম্পিউটারে থাকলে তো কম্পিউটার হার্ড ডিস্ক নষ্ট হয়ে যেতে পারে, এই জন্যই তো এটা আমরা গুগল ড্রাইভে রাখছিলাম। তা তা যদি আবার ডাউনলোড করি আর ডিলিট করে দিই তাহলে আমার তো সেই উদ্দেশ্য সফল হলো না। তার জন্য আমাদের দ্বিতীয় স্টেপটা ভাবতে হবে যে আমরা এটারে ডাউনলোডও করবো না, ডিলিটও করবো না। আগে আমরা এটারে কি করব, এইগুলোকে আমরা অন্য একটা গুগল অ্যাকাউন্ট খুলে বা এক্সিস্টিং যেটা আমি ব্যবহার করি না সেইটার ভিতরে ট্রান্সফার করে দেবো।
প্রথম কাজটা আমরা তাহলে কি করি, আমরা এই ফাইলগুলোকে ট্রান্সফার করব। তো আমরা জানি ফাইল আর ফোল্ডার কি জিনিস। ফাইল মানে যে কোনো একটা একটা ধরে ধরে, এই যে যেমন ধরা যাক এই যে টেস্ট ফাইল নামে যেটা আছে, এইটাকে আমি অন্য একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবো, তাহলে সে আর এখানে থাকবে না, জায়গা খাবে না। সেটা করতে হলে কি করতে হবে, আমরা দুটো ভাবে দেখাচ্ছি কিন্তু, একটা হচ্ছে ফাইল ট্রান্সফার করছি, আর একটা হচ্ছে ফোল্ডার ট্রান্সফার করবো। তার আগে ফাইলটা ট্রান্সফার করি। আচ্ছা, ফাইল এইটা না দিয়ে আমি এই যে এনিডেস্ক সফটওয়্যারটাই ট্রান্সফার করে দেখাই। হ্যাঁ, এইটা ট্রান্সফার করার জন্য আমরা কি করব, আমরা এই যে ডান পাশে থ্রি ডট এটাতে ক্লিক করব। করলে অনেক অপশন আসবে, তার ভিতরে হচ্ছে শেয়ার। এই শেয়ারের ভিতরে যখন যাব তখন এখানে আমি আমার কাঙ্ক্ষিত মেইল অ্যাড্রেসটা দেব। কাঙ্ক্ষিত মেইল অ্যাড্রেস হচ্ছে এইটা, এই যে এইটা, এখানে আমি ট্রান্সফার করব। তার জন্য এই যে ডান পাশে যে অপশনটা আছে, এখানে কয়েকটা অপশন আছে, ভিউয়ার, কমেন্টার আর এডিটর। আমরা এখানে কিন্তু এডিটর দেব, কারণ ভিউয়ার দেওয়া মানে সে শুধু দেখতে পারবে, কিন্তু আমরা কি চাচ্ছি, আমরা চাচ্ছি যে এইটার পুরাপুরি মালিকটাই আমরা তাকে করে দেব। মালিক ওই অ্যাকাউন্টকে না করলে আমার এই অ্যাকাউন্ট তো খালি হবে না। সেজন্য আমরা কি করব, তাকে মালিক করার জন্য আমাদের এডিটর সিলেক্ট করতে হবে। এরকম ভিউয়ার সিলেক্ট করলে কিন্তু হবে না। এই যে ভিউয়ার, এটা সিলেক্ট না করে আমরা কি করব, এডিটর সিলেক্ট করব। এবার এখানে আমরা কোনো মেসেজ দিতেই পারি যে অন্য কাউকে যদি ট্রান্সফার করি তাহলে এখানে আমি এখানে এবিসি লিখে দিলাম, কিছু একটা এবিসি লিখে আমরা সেন্ড দিলাম। এতে করে কি হয়েছে, তার সাথে এই ফাইলটা শেয়ার হয়েছে, কিন্তু ফাইল কিন্তু আমাদের এখান থেকে যায়নি। এই যে ফাইল কিন্তু থেকে গেছে, এই যে এনিডেস্ক ফাইলটা শেয়ার হয়েছে কেবল। তাহলে এখন যদি ফাইলটা তাকে পুরোপুরি মালিকানা পরিবর্তন করে দিই তবেই আমার এই জায়গাটা খালি হবে আর আমি ডিলিটটা করে দিতে পারবো। সেটা কি করতে হবে, ওই একই জায়গায় আবারও সেই থ্রি ডটে ক্লিক করতে হবে, করে একইভাবে আবারও শেয়ারে যেতে হবে। এই শেয়ারে ক্লিক করার পরে এইবার কিন্তু সেই মজাটা, কাকে শেয়ার করছিলাম, এই যে জিমেইল ডট কম এইটাকে, তাই না? এইটাকে যে আমরা শেয়ার করছিলাম, এখানে এই যে এডিটরের এখানে ড্রপ ডাউন অ্যারোতে যদি আমরা ক্লিক করি, এখানে নতুন দুটো অপশন দেখা যাচ্ছে। একটা হচ্ছে ট্রান্সফার ওনারশিপ, আর নিচে আছে রিমুভ অ্যাক্সেস। রিমুভ অ্যাক্সেস মানে ওকে আর অ্যাক্সেস দিব না, তাই তো। এই যে ট্রান্সফার ওনারশিপ, এইটাকে যদি আমরা এখন ক্লিক করি তাহলে কিন্তু আমার এই ফাইলটা আমার মালিকানায় ছিল, মানে এই মেইলের মালিকানায় ছিল, এখন ওই মেইলের মালিকানায় চলে যাবে। দিয়ে দিই transfer ownership, yes. Ownership transfer করলে কিন্তু এইটা দেখাবে, অর্থাৎ সেন্ড ইনভাইটেশন, কারণ আমরা যাকে মালিকানা করে দিচ্ছি সে তো মালিকানা নাও চাইতে পারে, এই জন্য এটা তো তাহলে জোর করে দেওয়া যাবে না। সেই জন্য আমরা বলছি এখানে বলা হচ্ছে যে সেন্ড ইনভাইটেশন, তাকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে এই ফাইলটা আপনি মালিক হন। তো আমরা এখন দেখি সে কি গেছে সেখানে, অর্থাৎ সে যাকে পাঠিয়েছে তার ওখানে কি দেখাচ্ছে। এই যে এই মেইলে, এই মেইলে এসে আমরা যখন ক্লিক করব ইনবক্সে, তখন এই যে এখানে দেখাচ্ছে যে এই জিমেইল থেকে আসছে যে ইনভাইটেশন টু ওন, একই ফাইল কিন্তু একটু আগে দেখাচ্ছিল যে শেয়ার্ড, যে এই জিমেইল অ্যাকাউন্টটা এই অ্যাকাউন্টের সাথে শেয়ার করেছে। শেয়ার মানে আমি দেখতে পারবো আর মালিকানা তার কাছে থেকে যাবে। কিন্তু আমরা এই মুহূর্তে যেটা করলাম সেটা হচ্ছে মালিকানা ট্রান্সফার করছি, ওনারশিপ ট্রান্সফার করছি। এই জন্য এখানে বলছে ইনভাইটেশন টু ওন। এখন এখানে যদি আমরা ক্লিক করে এখানে এই যে অ্যাকসেপ্ট দিই, এখানে আসবে কিন্তু এই যে অ্যাকসেপ্ট আর ডিক্লাইন। এখানে অ্যাকসেপ্ট করলেই হচ্ছে এটার মালিকানা এই জিমেইলটা এখন হয়ে যাবে, আর আগেরটায় আর থাকবে না। আর ডিক্লাইন মানে তো আমি বাদ দিয়ে দিলাম, তো আমরা তো ডিক্লাইনের জন্য এত দূর আসিনি, আমরা অ্যাকসেপ্ট দিলাম। তাহলে অ্যাকসেপ্ট দিলে কি হবে, এই যে ফাইলটা আমরা পাঠালাম, দেখা যাক সেই ফাইলটার চেহারা কি হয়েছে। এই যে এই ফাইলটা কিন্তু আমরা ওই আরেকটা জিমেইলের সাথে দিয়ে দিয়েছি, এই জন্য চেহারাটা এরকম দেখাচ্ছে, এই যে অ্যারো, এরকম উল্টা অ্যারো দেখাচ্ছে। এই মুহূর্তে যদি এইটাকে আমরা ডিলিট করে দিই, এই যে এরকম ভাবে যদি আমরা এই যে মুভ টু ট্রাশ বা ডিলিট, এই যে এখানেও ডিলিট আছে, এই যে এটা ডিলিট যদি করে দিই কোনো সমস্যা নেই, কারণ এটা কোথায় আছে এখন, ওই জিমেইলে আছে। সেই জিমেইলটা কোথায় আমরা একটু দেখে আসি। এই যে নতুন আরেকটা জিমেইল ছিল, এই জিমেইলে কিন্তু সেই এনিডেস্কটা আমরা কিন্তু এখানে ওনারশিপ ট্রান্সফার করছি, মানে এখন এখানে চলে আসছে আর ওখান থেকে এখন ডিলিট করে দিলে কোনো যায় আসে না। কি হলো, আমরা কিন্তু এই ফাইলটাকে ডাউনলোডও করা লাগলো না, কিছুই করা লাগলো না, শুধুমাত্র এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে এটার মালিকানা পরিবর্তন করে দিয়েছি। এখন মালিকানা পরিবর্তন করলাম, একটা ফাইল দেখালাম, তাই না? কিন্তু আমাদের তো এখানে এক হাজার ফাইল থাকতে পারে, সেইগুলো একসাথে কি করব সেটা এখন দেখি। তার জন্য যেটা করব, আমরা এখানে একটা ফোল্ডার আগে ক্রিয়েট করে নেব। এই যে এত এত ফাইল আমরা দেখতে পাচ্ছি, এইগুলো একটা ফোল্ডারে আগে আমরা ঢুকাই। তাহলে এখানে নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করি, এই যে নিউ নিউ ফোল্ডার, এটার নাম দিয়ে হচ্ছে টেস্ট ট্রান্সফার, তাই দিই, হ্যাঁ ব্যাস ক্রিয়েট। তাহলে টেস্ট ট্রান্সফার নামে একটা আমরা ফোল্ডার ক্রিয়েট করলাম। এখন আমরা কি করব, আমরা এখন করব যে এখানে যত ফাইল ছিল সব ফাইলগুলোকে ধরে এর ভিতরে দিয়ে দেবো, অথবা এগুলো কাট করে ওর ভিতরে দিয়ে দেবো, যে কোনো একটা করবো। আমি কি করলাম, আমি যে ধরলাম ভালো করে, কিন্তু এই যে বাম বাটন দিয়ে ধরে এর উপরে ছেড়ে দেবো, এই যে তেরোটা ফাইল কিন্তু দেখাচ্ছে এখানে, এর উপরে ছেড়ে দেবো। তাহলে কি এখানে সব খালি হয়ে, এই যে মুভ দিয়ে দিলাম, সব খালি হয়ে কিসের ভিতরে চলে গেল, টেস্ট ট্রান্সফারের ভিতরে চলে গেল। এর ক্লিক করি আমরা দেখি, এই যে এর ভিতরে কিন্তু সবগুলো চলে আসছে। আমরা আবার ব্যাকে যাই, ব্যাস এইখানে যে ফোল্ডার দুটো ছিল এগুলোকে এর ভিতরে দিয়ে দেবো, দিয়ে দিলাম। তাহলে এখন কি থাকলো, মুভ। এখানে শুধুমাত্র একটাই ফোল্ডার, এর ভিতরে কিন্তু সবই আছে। এখন এই ফোল্ডারটা ধরেই আমরা নতুন একটা জিমেইল অ্যাকাউন্টে ওনারশিপ ট্রান্সফার করে দেবো। তো ওনারশিপ ট্রান্সফার কিভাবে করতে হয় করে দেখি আবার। এই ফোল্ডারটার এই থ্রি ডট মেনুতে যাব, তারপরে শেয়ার, এই সেই শেয়ারের পরে এখানে কি করতে হয় একটু আগে আমি দেখাইছি, এখানে আগে সেই মেইলটা সিলেক্ট করতে হয় যার সাথে শেয়ার করবো, এই যে, অথবা নতুন করে লিখতে হবে। আর এখানে কি এডিটর থাকলে হবে না ভিউয়ার দিতে হবে? না ভিউয়ার না, আমরা বলছিলাম মালিকানা ট্রান্সফার করতে হলে অবশ্যই এডিটর দিতে হবে। এই যে এডিটর, এডিটর দিলাম, দিয়ে সেন্ড।
এতে করে হলো কি, তার সাথে শেয়ার হয়েছে কিন্তু মালিকানা পরিবর্তন হয়নি। মালিকানা পরিবর্তন করতে হলে কি করতে হবে, আবার একই জায়গায় ঢুকতে হবে। এই যে থ্রি ডট শেয়ার, শেয়ারের ভিতরে গেলে আমরা দেখতে পারবো যে ওই যে মেইল, যে নতুন একটা মেইল, ওই মেইলের সাথে আমরা শেয়ার করছি এডিটর হিসেবে। এখন যদি এই যে ড্রপ ডাউন অ্যারো, এখানে যদি ক্লিক করি, আমরা দেখতে পাচ্ছি দুটো অপশন নতুন ক্রিয়েট হয়েছে। একটা হচ্ছে ট্রান্সফার অনারশিপ, তার মানে এই ট্রান্সফার অনারশিপ কিন্তু আগে ছিল না, আমরা যখনই ওইটা এডিটর হিসেবে শেয়ার করেছি সেই কারণেই কিন্তু আমাদের ট্রান্সফার ওনারশিপ আসছে। তাহলে এখন এইটা যদি ট্রান্সফার ওনারশিপ আমরা ক্লিক করি, করে এখানে যদি আমরা সেন্ড ইনভাইটেশন দিই, ইনভাইট করলাম, করলে এখন কি হবে, এটা এইটা ওই যে মেইল, এখানে ডান দিতে হবে, দিয়ে ওই মেইলে চলে যাই আমরা। এই মেইলে যখন আমরা যাচ্ছি তখন আমরা দেখছি, দেখতে পাচ্ছি ওই যে সেই ফোল্ডারটা টেস্ট ট্রান্সফার, এই ফোল্ডারটা প্রথমে যখন পাঠাইছি তখন কিন্তু ফোল্ডার শেয়ার দেখাচ্ছে, কিন্তু তার পরপরই আবার কিন্তু মালিকানা পরিবর্তন করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করছিলাম। এই জন্য এখানে লেখা ইনভাইটেশন টু ওন, মানে এই মালিকানাটা আপনি গ্রহণ করেন। তাহলে আমরা তো সেটাই করতে চাচ্ছি। আমরা এখন এখানে ক্লিক করে এখানে সেই অ্যাকসেপ্ট আসবে, একটু আগে দেখাইছি অ্যাকসেপ্ট আসবে। এই অ্যাকসেপ্টে ক্লিক করা মাত্রই কিন্তু ওইখানকার সেই ফোল্ডারটার মালিক এখন এই জিমেল হয়ে গেল। তাহলে কি হলো, আমার এখানে যেটা ছিল এই যে ওনারশিপ ট্রান্সফার, এই যে ফোল্ডারটা ছিল, এই ফোল্ডারটা কিন্তু আর আমার মালিকানায় নেই। কিন্তু প্রশ্ন আছে, সবাই বলতে পারে না যে তাহলে এই যে দেখা যাচ্ছে মালিকানায় নেই কেন, এই যে এখানে কিন্তু চিহ্ন দেখাচ্ছে এই যে যে এর মালিকানা পরিবর্তন হয়ে গিয়েছে। তো মালিকানা পরিবর্তন করলেও ওইটা কিন্তু শেয়ার থেকে যায়, অর্থাৎ এখন ওনারশিপ এর নাই, মানে এই ফোল্ডারের মালিক এখন এই জিমেইলটা না, ওই যাকে পাঠানো হয়েছে সে, এ কি থেকে যায়, শেয়ার অ্যাকাউন্ট হিসেবে থেকে যায়। তো আমরা কি করবো, আমরা এই জন্য এগুলো সব কি করবো, এটা এখান থেকে ডিলিট করে দেবো। এই যে এটা এটা সিলেক্ট করে এই যে উপরেও আছে এই যে ডিলিট, অথবা এখান থেকে ক্লিক করে এখানেও এই যে মুভ টু ট্র্যাশ আছে। তো যাই হোক, আমরা এটা সিলেক্ট করে আমরা এই যে ডিলিট দিয়ে দিলাম, ক্লিয়ার। এখন আর এখানে কিচ্ছু নাই, সব কিন্তু নতুন মেইলে চলে গেছে। তাহলে কিন্তু আমরা আসলে ডিলিট না করে, কোনো ফাইল ফোল্ডার ডিলিট না করে আরেকটা অ্যাকাউন্টে ওনারশিপ ট্রান্সফার করার মাধ্যমে আমার এই গুগল ড্রাইভটা খালি করলাম। আমরা যেটা বলতে চেয়েছিলাম যে কিভাবে জিমেইল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট খালি করা যায়, তার একটা পদ্ধতি হচ্ছে গুগল ড্রাইভটা খালি করা।